আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে একটা খেলা নিয়ে আসছি। তো এই খেলার মধ্যে অনেকগুলো প্রাইজ রাখা আছে, এখানে টাকা আছে, পানি আছে, ময়দা আছে, স্পিড আছে, ডিম আছে। তো যেটা বোতল ঘোরানোর পর যেটা যেদিকে পড়বে সে সেটা নিয়ে যাবে, কিন্তু ডিম, পানি, ময়দা এগুলো যদি পড়ে তাহলে এগুলো তার মুখে মাখতে হবে। তো এটা চলুন আমরা দেখে আসি।
ভাই রোজাদার গুলো কিছু ছাড় নাই।
রোজাদারদের জন্য কোনো ছাড় নাই, এখানে সবাই সমান, খেলোয়াড় পার্টিসিপেট যেটি করছে সবাই একই। তো আমরা চলুন শুরু করি। হ্যাঁ,
ডিম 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 ডিম
ডিম ডিম ডিম।
তো তো প্রথমে টাকা পেয়ে গেছে, তো সে টাকা নিয়ে গেল।
Oh my God, oh my God, প্রথম প্রথমই নিয়ে গেল। আর যদি আমার কয়টা দেন, দেন আমার কয়টা।
যাও নেক্সট নেক্সট next
তো নেক্সট,
next next Next.
next. আল্লাহ, মেন প্রাইজ তো নিয়ে গেছে।
এই পানি,
মার মার পানি মারো,
মাথা নিচে করো।
মাথা নিচে করো বাবু। ওটা শেষ, এটা শেষ, এটা শেষ।
এটা শেষ, এটা শেষ, এটা শেষ। হ্যাঁ, পরে দেন।
নেক্সট ভাইয়ের কপালে ডিম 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 না
এই ময়দা শেষ, ময়দা সারা, ময়দা শেষ, ময়দা শেষ, ময়দা শেষ। হ্যাঁ, পরেরটা। আমি দুইটা আছে, দুইটা আছে। হ্যাঁ, ঘোরা ঘোরা।
ভাই টাকা কি আবার দিবেন না?
না না, এটা পরবর্তী।
টাকা একবারই।
হ্যাঁ, তোর কপালে ডিম পড়বো।
Speed speed speed.
তা আমার কাছে তো কিছু থাকবো না।
ডিম। না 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 ভাই ভাই কিছুই না।
কিচ্ছু নাই।
রিমান ডিম। এ ডিম ডিম
কপালে ফাটান, কপালে ফাটান, কপালে ফাটান। এই আর কপালে ফাটান, কপালে ফাটান।
ডিম ডিম। হ্যাঁ বেটা, আরে জোরে দেন, জোরে দেন। আমার কাছে দেন, আমার কাছে দেন।
ভালো থাকবেন।